নমস্কার, চলে এলাম রোজকার মতন আজও। আজ দুপুরে মেনুতে আছে, আজকে কিন্তু বৃষ্টি নেই, আজ রোদ্দুর আছে একটু একটু না ভালোই রোদ্দুর আছে, বৃষ্টি নেই। যাই হোক, আজকে দুপুরের মেনুতে আছে ভাত, ডাল, বেগুন ভাজা, আছে একটা সবজি আছে, ঢেঁড়স দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা সবজি আছে, আর কাতল মাছের কী বলবো মানে আদা জিরে বাটা দিয়ে পাতলা করে ঝোল করা আছে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, আমি Amal Mitra. আমার ইউটিউব চ্যানেল নাম্বার হচ্ছে ওয়ান এইট সিক্স সেভেন। যারা দেখবেন, আমি সবাইকে রিকোয়েস্ট করি, ভীষণ কমেন্ট কম, মানে কমেন্ট আসছে না বলতে গেলেই চলে। ঠিক পার্টিকুলার যে কজন দেখেন, মানে খুব পরিচিত জন, সেই কজনই কমেন্ট করেন। প্লিজ সবাই একটু মিলে কমেন্ট করবেন।
লাইক হয় না, যে পরিমাণ ভিউ দেখে লাইক পড়ে না সেইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইভাবে কিন্তু লাইকও পড়ে না। আমি বেশ কিছুদিন ধরে দেখছি, আমি যখন লাইভে বসি প্রচুর লোক আসে, কিন্তু যখন কোনো ভিডিওতে দেখি পার্টিকুলার মানে মা হাতে গোনা কজন মিলেই, মানে যারা করেন তারাই করেন। আমি চাইছি সবাই একটু নতুন যারা আসছেন প্লিজ সবাই একটু মিলে আমাকে একটু সাপোর্ট করুন না, সবাই একটু লিখুন, সবাই একটু কমেন্ট করুন, একটু শেয়ার করুন। আমি এইটুকুই চাই, আমি বেশি কিছু চাই না। আর যদি মনে হয় যে যে সাবস্ক্রাইব বা সাপোর্ট করার দরকার করবেন, তবে সবাই একটু শেয়ার করবেন, একটু লাইক কমেন্ট অবশ্যই করবেন, কেমন? আর শেয়ারটা করে দেবেন। আর সেই শেয়ার হোয়াটসঅ্যাপে করে কিছু হয় না, যদি ফের ওখান থেকে নিউজ ফিডে গিয়ে দিয়ে দেন তাহলে চলে যায়। এইটুকুই আপনাদের কাছে আমার মানে প্রার্থনা বলুন, আবদার বলুন, রিকোয়েস্ট বলুন, যেভাবেই আপনারা বলুন না কেন, এইটু এইটাই বলি। দু চারজনের নাম বা এক বলার একটু ইচ্ছা আছে। হ্যাঁ, খাওয়া তো তো খেলেই ফুরি, খেতে বসলেই তো সময় লেগে যায় অনেক, যার ফলে নাম বলা যায় না। প্রথম নামটাই এসছে শুভ দুপুর দাদু ভাই, পিয়ালি সিং মানে প্রিয়া সিং, ওরা চেন্নাই থেকে, কুলজিৎ সিং ও চেন্নাই থেকে, তিলোত্তমা রায়, অয়ন, অয়ন দাস না কিন্তু এটা আর একটা অয়ন আছে, ও ওরা অন্য কারো চ্যানেল ফোন দিয়ে দেখে বোধ হয়, সেই জন্য আমি শুধু অয়ন বললাম। ওরা শিল না কি একটা টাইটেল, আমি জানি টাইটেলটা। আর শ্রীপর্ণা ব্যানার্জি আমার সঙ্গে রেগুলার প্রত্যেক দিন, দাদা কেমন আছেন, good morning Sriparna Banerjee, thank you. R YouTube বাজারের কথা তো কোনো কথাই হবে না, ইউটিউব বাজার বা আমার নাত বৌমা নাত বউ এদের কোনো কথাই হবে না। অনেকে রাগ করে ইউটিউব বাজার তমুক তমুক করে বলে, হ্যাঁ ইউটিউব বাজার আমার অনেক,
এইটা হ্যাঁ, না না একটা জিনিস বলি, ওকেও খুব অনেকে বাজে বাজে কথা লেখে।
হ্যাঁ হ্যাঁ আমার কাছে এসে দাঁড়ায় এ বলে, অনেকে অনেকে বাজে কথা বলে, ওদের কি পাত্তা দেয় না।
হ্যাঁ, খুব খারাপ লাগে।
এই
না, আমার খুব খারাপ লাগে যখন ওকে বাজে বাজে কথা বলে যে তুই কে হোস অমুক তমুক করে।
হ্যাঁ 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 আমার খুব খুবই খারাপ লাগে।
একদম পরিষ্কার বলে দেবো আমার নাতি, একদম বলে দেবো আমার নাতি।
আমি তাই তো বলি তো, আমি বললাম তো কালকেই তো যখন অনাস্মিতাকে কেউ একটা কী লিখলো, সে আবার পরে অনেকক্ষণ পরে ক্ষমা চেয়ে নিয়ে বলছে আমি ক্যান্সার রুগী, আমি হসপিটালে ভর্তি আছি।
হুম,
আমি বললাম তো কালকে যে ওটা আমার ভাইজি।
বুঝতে পেরেছি, হ্যাঁ শুনেছি, শুনেছি।
হুম।
বলে আমার নাতি, আমি যখন থাকি কেউ বাজে কথা লিখলে আমার নাতি ওখানে আসে, নাতি বলে দেয়, নাতি যা করার করে দেয়।
আর নো নেম মানে বেবলেন মারিয়া সিস্টার, হ্যাঁ বোন, আমার বোনও ওখানে থাকে সব সময়ের জন্য।
হ্যাঁ, বলবে আমার বোনও থাকে, আমার বোন থাকে। হ্যাঁ,
দেখবেন সবাইকে লিখেছে লাইক ডান লাইক ডান লিখে, ওটা আমার বোন হয় সম্পর্কে। দেখবেন তলায় সব সময় লিখে যাচ্ছে like done like done like done, হ্যাঁ এত হয়েছে ডবল ট্যাপ ডবল ট্যাপ, ওটা আমার বোন হয়। আর মিস্টার রানা, আমাকে সঙ্গে একটা কথা সবাইকে বলে দেই, যারা যুক্ত হবে নতুন আমার সঙ্গে যারা যুক্ত হবে, লিখেছে অনেকে লিখেছে দাদা যুক্ত হয়ে গেলাম, দাদু যুক্ত হয়ে গেলাম, তারা কিন্তু সেদিনকে ব্যাকের আশা করলে কিন্তু ভুল হয়ে যাবে। আমি যদি ব্যাক দেইও আমারটাও নষ্ট হবে, তোমারটাও নষ্ট হবে।
কারণটা বলে দাও যে।
না, কারণটা হচ্ছে ইউটিউবের নিয়ম অনুযায়ী চব্বিশ ঘন্টার আগে ব্যাক দিলে সেটা থাকে না।
আচ্ছা আমি একটু বলি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি বলছি, এই যেমন ধরো এতজন হয়েছে, দেখে গেলে, তারপরে দেখছো বেশ কিছু তুলে চলে গেল, নেই।
হ্যাঁ
এবার কারণটা তখন তো জানতে না, তখন ভাবতে তারাই তুলে নিয়েছে, যারা দিয়েছে তারাই তুলে নিয়েছে।
হ্যাঁ অনেকে তুলে নেয় ও।
না, অনেকে হয়তো তুলে নেয়, কিন্তু তারপরে তুমি গিয়ে ইউটিউবে ওই জায়গাটা পড়লে, পড়ে দেখলে যে ইউটিউবের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলোর মধ্যে এই একটা নিয়ম পড়ে, সঙ্গে সঙ্গে ব্যাক দিলে ওনারাই ওইটা তুলে নেয়।
হ্যাঁ সঙ্গে সঙ্গে ব্যাক দিলে সেটা থাকে না।
এটা আমরা জানতে পারলাম।
আচ্ছা, এদিকে মিঠু হাজরা, মিঠু হাজরা আছে, সাবানা আছে, সোমা রায় মানে আমাদের মেয়ে আছে দুর্গাপুরে, আমার এক মেয়ে দুর্গাপুরে থাকে।
হ্যাঁ, দুর্গাপুরে বিয়ে দিয়েছি আমরা।
শুভঙ্কর ব্যানার্জি খুব ভালো, কালকে খুব লিখছিল শুভঙ্কর ব্যানার্জি। আচ্ছা, অ্যাসমিতা খুব সুন্দর লেখো তুমি। রিঙ্কু মণ্ডল আর বিলকানন্দ, তোমার তো কোনো তুলনাই হয় না। আর শোভনিকের নাম তো আমি করতে পারবো না। দেবার্ঘ বোস, তুমি আছো, তুমি আমার সঙ্গে সবসময় আছো, তুমি থাকবে আমি জানি।
শোভনিক তো আমাদের নাতি, ওর নাম করতেই হয় আমাদের।
আর শোভনী শোভনিকের নাম আমি করতে পারবো না, গাজরের নামও আমি করতে পারবো না, কেন গাজর মূলো এদের নাম করলে নাকি খুব অসুবিধে আছে।
আমি কেন? হুম।
গাজর মূলো ঢেঁড়স বেগুন আলু এইসব নাম নাকি আমি করতে পারবো না, যাই করলাম না। আর মানে গাজর হচ্ছে ঐন্দ্রিলা ঘোষ, আর দিও জিয়াদুল ইসলাম, আরশিয়া বিশ্বাস,
আর একজন তোমার ইয়েতে থাকে, বেঙ্গাল না কি ওই জায়গাটা দক্ষিণে থাকে কি, ওই বিবেকানন্দ না, আর একজন কি আছে বলো, ও খুব তোমার ইয়ে কমেন্ট।
ওই তো প্রিয়া
না না, আর একজন আছে অনেক আগের, ওর তো রোজই রেগুলার ইয়ে করে, কমেন্ট করে, দাদু বলে খুব ইয়ে করে।
দক্ষিণে থাকে। আমি তো একজন থাকে মালদা থাকে, একজন থাকে বোম্বে থাকে সঙ্গীতা ব্যানার্জি, আরেকজন থাকে অঞ্জনা চক্রবর্তী,
ঠিক আছে, তুমি পড়ো।
রিজাউল শেখ, দেবলীনা চ্যাটার্জি, শান্তনু ঘোষ, শান্তনু চক্রবর্তী।
ও হয়তো কালকেও করেছে।
হ্যাঁ একদম একদম। বাবান, বাবান চ্যাটার্জি,
না না, যার কথা বলছি, যার কথা আমি বলছি সে কালকেও করেছে কমেন্ট।
কে?
কলকাতার ছেলে, এক ছেলে, হ্যাঁ ওখানে থাকে।
ওই সহেলি, কলকাতার ছেলে, বুঝতে পারছি না, আমি দেখে নিতে হবে নিশ্চয়ই খেয়াল করলো। আর রাজবলহাটে বাড়ি রূপম, রাজবলহাটে তোমার বাড়ি। সায়ন সাহা, আর লক্ষ্মী দিদি, লক্ষ্মী দিদিও দেখি আমার মাঝে মাঝে কমেন্ট টমেন্ট করছেন, thank you Lakshmi দিদি। আর ইভানা অধিকারী, তোমার নাম কি? জ্যোতির্দীপ্তা। মনে রাখা খুব মুশকিল, কেন অভিনয় অধিকারী ইভানা অধিকারী লেখা থাকে তো, আমি ইভানা অধিকারী পড়ি, তোমার নাম হচ্ছে জ্যোতির্দীপ্তা। আর মিতা রয়, অনেক অনেক ধন্যবাদ। অয়ন বিশ্বাস, আর অয়ন দাস আমার লাইভে আসে, এই এখানে আর কোনো কমেন্ট টমেন্ট করতে ভুলে গেছে। আর পাপিয়া, না প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার এটা কি আছে, প্রিয়াঙ্কার বোধহয় কিছু একটা অন্য কিছু আছে, ওর নাম হচ্ছে প্রিয়াঙ্কা, ওর আমি লাইভেও গেছিলাম।
না ওই যে রাতের ইয়েতে বলছে তুমি গল্প করো খুব ভাল লাগে, খেতে খেতে গল্প করো খুব ভালো লাগে। দক্ষিণেশ্বরের নামটা ভুলে, তামিলনাড়ু না কোথায় একটা থাকে।
আচ্ছা লিপিকা, অভয় পাল, শোভনিক, শ্রীপর্ণা ব্যানার্জি, আমি বুঝতে পারছি না গো তুমি কার কথা বলছো। তনুশ্রী, অনিরুদ্ধ সিট, অনিরুদ্ধ পান্ডা, আর আমার শুভম ব্যানার্জি, সুবীরবাবু, টিনা দাস, বাপ্পা ভট্টাচার্যের নাম তো একদম যদি না করি তাহলে মানে ওর থেকে ভুল আর আমার জীবনে কিছু হতে পারে না। টিনা দাস, বাপ্পা ভট্টাচার্য প্রথম থেকে শেষ, যতদিন আমি ইউটিউব চালাবো ততদিন ওরা দুজন আমার সঙ্গে থাকবে।
তুমি বিবেকানন্দর নাম করেছো তো?
বিবেকানন্দ অবশ্যই, বিবেকানন্দ এই মধ্যমগ্রামে পড়ে, কি জায়গাটার নাম।
তো বিবেকানন্দ কোথায় থাকে? না, আর একজন থাকে তামিলনাড়ুতে, ও খুব তোমাকে কমেন্ট করে, নামটা ভুলে যাচ্ছি।
এবার তুমি তো আমাকে এতে ফেলে দিলে।
ঠিক আছে, নাও তুমি নাও, আট হয়ে গেছে।
আর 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 কারোর জন্য আমি করতে পারছি না এখন, আপাতত আর কারোকে পাচ্ছি না। আবার লিখে টিখে নিয়ে যদি পারি তাহলেই করে দেবো। প্রিয়া মণ্ডল কি
আর একটা ছেলে রে বাবা, ওখানে ফ্যামিলি নিয়েই থাকে, খুব কমেন্ট করে তোমাকে, অনেকটা করে কমেন্ট করে।
বুঝতে পারছি?
আমার নামটা মনে পড়ছে না আজকে, ব্রেনটা একটু খুব একটা কাজ দিচ্ছে না।
আর ব্রেন কাজ করছে না, ব্রেন।
হ্যাঁ, নাহলে আমি ফটফট করে বলে দিই।
কুলজিৎ সিং, বাবারে আমি তো বুঝতে পারছি না কোনটা আগে খাবো।
অল্প করে ডাল নাও, দিয়ে সবজি দিয়ে খাও।
অল্প করে অল্প করে ডাল নাও, সবজি দিয়ে খাও।
হুম, কেন নুন সমস্যা তো, অল্প করে ডাল নিয়ে খেয়ে দেখো, ভালো লাগলে খেও।
এবার চালটা খুব নাইস দিয়েছে, আমার জিজ্ঞেস করেছে, খারাপ দিলে তো বলছি বললেন না কিরম হয়েছে, আমি যখন খারাপ চাল তখন তো একবার দিয়ে আবার তুমি আর তারপর তিনবার খারাপ দেবে তো,
হুম।
তা বললাম না ভালো হয়েছে। এবার মৃন্ময়বাবু তো আসে না, যাই হোক আসে না, হয়তো কোনো কাজের চাপ আছে ওই জন্য আসতে পারে না। শুভম দেখলাম হাজার কাজের মধ্যে ও শুভম আসে, কিন্তু যেটুকুনি সময় পায়।
কমেন্ট করে, হ্যাঁ কমেন্ট করে।
হ্যাঁ না লাইভেও আসে।
তাই বলতে পারবো না।
হ্যাঁ ও শ্রেষ্ঠা বসে বিকেলবেলা যখন আসি তখন ও শ্রেষ্ঠাতে থাকে, তখন থেকে ওখান করে, মানে চেম্বারে থাকে আর কি।
হ্যাঁ।
কারণ আমি কিছুই মনে করতে পারছি না তো, বাইরে থাকে, ফ্যামিলি নিয়ে থাকে।
ও ওখানে পোস্ত পাওয়া যায় না, পোস্ত ভালো পাওয়া যায় না। এত কিছু মনে পড়ছে কিন্তু ওর নামটা আমার কিছু খটোমটো নাম তো, একটু মনে থাকছে। তোমার সঙ্গে খুব ইয়ে করে ও, ও তোমার ইয়ে তো মাঝে মধ্যে, আগে তো খুবই আসতো। ও চ্যানেলে বসে এরকম করে ইয়ে দিয়ে।
ও তুফান কনক, কেরালায় বাড়ি, কেরালা থাকে তুফান কনক, তুফান কনক বোঝো।
হ্যাঁ ব্যাস, হ্যাঁ ব্যাস। হ্যাঁ তুফান কনকের নামটা ভুললে হবে? ও খুব সুন্দর কমেন্ট করে, দাদু বলে খুব ইয়ে করে।
হুম হুম তুফান কনক,
হুম।
ও কেরালাতে থাকে
হ্যাঁ তাহলে আমি তো বলছি তোমার এই তামিলনাড়ু কি বলবো আর মনে পড়ছে না।
না। তুমি তো তামিলনাড়ু পাঠিয়ে দিয়েছো।
সবজির তরকারিটা খাও নাকি?
খাচ্ছি খাচ্ছি, সবজিটাই আমি ভালো খাই
ডাল খাবে? হুম। ডাল খাবে না আর?
না,
আচ্ছা।
ডালে ভাতে বাঙালি সে ডালটাই আর ভালো লাগে না, কেন জানি না। ও ধনে পাতা বন্ধ করে দাও আর বেশিক্ষণ ওই কাল ঠিক আছে ঠিক আছে তাহলে হোক একটু হোক।
ভালো হয়েছে। হোক না কেন, তেরো হোক না, অসুবিধা কি? কালকে দেবে, হ্যাঁ। করে রাখ। হুম।
আর ধনে পাতা বাবু হয়েছে, আগে তো দশ টাকা তিন বান্ডেল দিত, আর এখন দশ টাকা এক বান্ডেল না, বলে কুড়ি টাকার নিচে হবে না।
হ্যাঁ। হুম।
আমি বলে ধনে পাতা বাবু হয়েছে তো, বলছে হ্যাঁ এরপরে আরও বাবু হবে।
ভেন্ডি দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে তরকারি কিন্তু হেভি হয়।
হ্যাঁ, ভালোই হয়েছে, কোনো মশলা না কিছু না, শুধু পাঁচ ফোড়ন।
আমি হেভি হয়। একটু কাঁচা লঙ্কা যদি গালে পড়ে যায় না, ঝাল ঝাল লাগবে, একদম দুর্দান্ত।
হ্যাঁ ঠিক আছে, তেরো হয়েছে, ঠিক আছে, খাও।
হুম। সবাই একটু
লাইক শেয়ার সাবস্ক্রাইব প্লিজ একটু করে দেবেন প্লিজ।
একটু নমস্কার, ভালো থাকবেন সবাই।
নমস্কার।